চীন ভারতের অরুণাচল, এটা একটা অঞ্চল, এটা দখল করতে নিতে যাচ্ছে আর কি। এখন এই যে চীন যে এই অঞ্চলটা অ্যাটাক করে দখল করে নিতে যাচ্ছে, ভারতীয় মিডিয়া কিন্তু এখন নীরব, আর কথা বলতেছে না, একবারে নিশ্চুপ, মুখে তালা মেরে আসে। আমার প্রশ্ন হলো যে এই যে চীন আজকে তোমরা দীপুকে কেন্দ্র করে বাংলাদেশের পতাকা পুড়তেছো, তারপরে কি যেন বলে বাংলাদেশের ওই ডক্টর ইউনূসের পুতুল বানিয়ে আগুন দিয়ে পুড়তেছো, তো চীনরা তোমাদের অরুণা অঞ্চল নিয়ে যাচ্ছে, কই তোমরা তো চীনের পতাকা পুড়তেছো না, তোমরা তো চীনের যে প্রাইম মিনিস্টার আছে তার পুতুল বানিয়ে তো আগুনে পোড়াচ্ছ না, তাহলে বাংলাদেশের বেলায় কেন? শক্ত কাজে যাও তুমি লাউ কুটপার বসে আমি, মানে বাংলাদেশকে নরম মনে করে এরা এগুলো করতেছে। আজকে চীন যখন অরুণা অঞ্চল নিয়ে যাচ্ছে, যখন নেপাল তিনটি অঞ্চল, দোসরা, গোখরা আর একটা কী যেন আমার এই মুহূর্তে নাম মনে নাই, তিনটা অঞ্চল নিয়ে গেল, সেই ব্যাপারে কিন্তু ভারত তাদের পতাকাও পড়েনি, তাদের ওই পুতুল বানিয়ে সেটাও আগুনে দেয়নি। শুধুমাত্র বাংলাদেশকে নরম মনে করে তারা এই কাজগুলো করতেছে। আদৌ কি বাংলাদেশ নরম? প্রশ্ন কিন্তু থেকেই যায়। কারণ এরা যতই লম্পঝম্প করুক না কেন, বাংলাদেশে আক্রমণ করা এত সহজ নয়, কারণ পাকিস্তান কিন্তু বাংলাদেশের পাশে আসে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে ইতিপূর্বে ভারত কেন আক্রমণ করে না জানেন? কারণ জানে যে বাংলাদেশ এর আগে যুদ্ধ করে পাকিস্তানের সাথে বিজয় অর্জন করছে, এরপর যদি ভারতকেই হারাতে না হয়, মানে ভারতের নামটাই চেঞ্জ হয়ে বাংলাদেশ যাতে না হয়, এই জন্যেই এরা আক্রমণ করতেছে না। কারণ জানে আক্রমণ করতে গেলে হয়তো ভারত নামটাই চেঞ্জ হয়ে যাবে, ভারত নাম থাকবে না। এই দেখবেন ভতাঙ্গ ভাঙ, অর্থাৎ এই ভেঙে যাওয়া ভারত আর কেউ আটকাতে পারবে না, এটা বাংলাদেশেরই এবার হবে। আপনারা অবাক করার মতো এরা যে নোংরামি শুরু করছে, ময়ূখরঞ্জ থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে আরও যারা রয়েছে, এরা লাফিয়ে লাফিয়ে হাই কমিশনার কার্যালয় ঘেরাও করতেছে, কখনো বাংলাদেশের পতাকা আগুন দিচ্ছে, কখনো বলছে হিন্দুদেরকে রক্ষা। তোদের দেশই যদি না থাকে তাহলে তোরা রক্ষা হবি কোত্থেকে, সেটা কি ভেবে দেখেছিস? চীন যা, চীন এদের অরুণা অঞ্চল নিয়ে নিচ্ছে, তোদের আটকা, কেন আটকাতে যাসনি, কেন তাদের সাথে যুদ্ধ করতে যাসনি? আর বাংলাদেশের সীমান্তে এসে লম্পঝম্প করে, আর কি বলে বাংলাদেশ, আমরা নাকি কাঁটা তারের বেড়া টপকে নাকি ওখানে গিয়েছি। বাংলাদেশের কোনো মানুষ ভারতে ওই যাবে না, থাকবে না। কেন থাকবে না? কারণ মুসলমানদের ঠেকা পড়েনি। যেই যেই দেশে মাইকে আজান বন্ধ করে দেয় সেই দেশে কোনো মুসলমান থাকে না। হ্যাঁ, হিন্দুরা থাকলে থাকতে পারে, কারণ হলো হিন্দুদের বাংলাদেশে হিন্দুরা মায়ের পেটে আসে, এরপরে এদের ভরে না, এদের যেন মানে ভরানোটাই কঠিন। এদের সব কিছু চাহিদা সর্বপ্রথম আগে হিন্দুদের চাহিদা দেওয়া হয়। এই যে ঈদের সময় আসে মুসলমানদের টাকা দেওয়া হয় না, কিন্তু হিন্দুদের পূজার সময় মূর্তি গড়ার সময় ওই মাটির মূর্তি বানাবে, পুতুল বানাবে, পিছনে বাঁশ দিবে, এগুলোর জন্য টাকা দেওয়া হয়। মুসলমানদের কিন্তু এই ঈদগাহে টাকা দেওয়া হয় না। কাদের দেওয়া হয়? হিন্দু দেওয়া, হিন্দুদের দেওয়া হয়। তার মানে বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদের মধ্যে যদি বলা হয় চাহিদার ক্ষেত্রে আগে হিন্দুদের দাবি পূরণ করা হয় সংখ্যালঘু বলে, তাদেরকে এতটা ভালোবাসে, অথচ এরপরেও এদের পেট ভরে না, এদের আগায় না। মানে এরা এদেরকে যদি পুরো বাংলাদেশ লিখে দেওয়া হয় তবু এরা শান্তিতে থাকতে পারবে না, এদের আত্মা পড়ে থাকে ভারতে। হিন্দুদের কথা বলছি। এখন কোনো হিন্দু যদি ভারতে থাকে সেটা তো, এটা তো তোমাদের ব্যর্থতা, আমাদের নয়। আবার যদি বলি তোমরা অবৈধ বলে কাকে বের করে দাও? হিন্দুদেরকে নয়, শুধু বেছে বেছে মুসলমানদেরকে অবৈধ বলে বের করে দিচ্ছ, অথচ যেই সেই অবৈধের টাকায় তোমরা খাও চলো। যখন কোনো মুসলমান ভারতে বসবাস করছে, জায়গা জমি কিনছে, কাট টাট করে নিছে, তার এটা কিন্তু এক দুই দিন আগের নাম, তার বাপ দাদারা ভারতে গিয়ে বসবাস করছে সে সময়, তখন তো হিন্দু মুসলিম সবাই একত্রিত ছিল, মানে মানুষের মধ্যে কিছুটা হলেও মানবতা ছিল। এখন দেখা গেছে যে তার সে মারা গেছে, তারা কিন্তু যারা ভারতবর্ষের ছিল তারা কিন্তু আর বেঁচে নেই। পরবর্তীতে তার সন্তান যারা রয়েছে জন্মগ্রহণ করার পরে এখন তারা ভারতবর্ষের বাসিন্দা। এখন দেখা গেল সেই বাসিন্দা এখন তাদেরকে অবৈধ বলছে। আমার জন্ম যদি ভারতে হয় তাহলে আমি কি আমেরিকার বলবো? আমি বলবো যে আমার আমেরিকায় জন্ম, না বলবো ভারতের জন্ম? তাহলে যাদেরকে অবৈধভাবে তাড়াচ্ছে এরা কেউ অবৈধ নয়, এরা সবাই বৈধ সন্তান এবং এরা সবাই ভারতের। আজকে পাকিস্তান অরুণাচল নিয়ে যাচ্ছে চীন এবং পাকিস্তানও আক্রমণ করবে, ভারতের মাটি গুঁড়িয়ে দিবে। কই এর কোনো প্রতিবাদ কিংবা ভারত করছে না, যুদ্ধ করছে না। চীন চীনেরা এদের দিচ্ছে, রাত দিন পেদানি দিচ্ছে ভারতকে। কই চীনদের তো পতাকা পোড়ানো হচ্ছে না, চীনদের ওই পুতুল বানিয়ে তো আগুন দিচ্ছে না, কেন দিচ্ছে না? মানে ভারতেরা জানে যে কোথায় কি করতে হবে। এদের সব কিছু যদি অন্যান্য বিদেশ যত আছে না সব কিছু নিয়ে চলে যাবে এরা, ওই যেই লাউ সেই কদু, পরবর্তীতে আর এদের মানে কপালে আর সুখ বলতেও কিছু থাকবে না। একমাত্র বাংলাদেশই ভারতকে যে পরিমাণ দিয়েছে, সারা পৃথিবীতে চেষ্টা করলেও মাটির তল থেকে এলিয়েন বের মানে ওই দানব বের হয়ে আসলেও ভারতকে এত উপকার কেউ করবে না। আর ভারত উপকারের নাম করে বাংলাদেশের সব কিছু চুরি করে নিয়ে গেছে। এই জন্য বলছি ভারত নামটাই না চেঞ্জ হয়ে যায়। লাফালাফি করো, কিন্তু সেটা তোমার গণ্ডির ভিতরে, গণ্ডির বাইরে এসে নয়। বাংলাদেশের পতাকা আগুন দেওয়ার মতো তোমাদের এত সাহস কোত্থেকে আসে?